এই ছেলে, বউ দেখতে এসে কেউ 1000 টাকা দেয়? আজকাল গার্মেন্টসের লোকরা তো 5000 টাকা দেয় বউ দেখতে আসলে, আর তুমি তো বড় চাকরিজীবী, 10,000 টাকা দাও।
আসলে আন্টি, আমি ওর জন্য একটা স্বর্ণের আংটি আনছিলাম তো, তাই ভাবলাম 1000 টাকা দিয়ে আংটিটা পরাবো।
স্বর্ণের আংটি আনছো? টাকা দাও, আংটিও দাও, ও তো তোমার ঘরেরই বউ হবে, সবকিছু তো তোমার ঘরেই যাবে।
হ্যাঁ, সেটা অবশ্য ঠিকই বলেছেন। আচ্ছা, প্রবলেম নেই, আমি দিচ্ছি। এই নাও, এই 10,000 টাকা রাখো। আর এই যে, খুশি হয়ে আমি তোমাকে স্বর্ণের একটা আংটি গিফট করলাম।
তাহলে বাবা ওই কথাই রইলো, সামনের সপ্তাহে তোমার আর ওর বিয়ে।
আচ্ছা আন্টি, আজ তাহলে আসি।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। দে দে, টাকাগুলো দে। দেখি দেখি আংটিটা কেমন। বাহ, আংটিটা তো বেশ, এটা আমার হাতেই মনে হচ্ছে মানাবে। হ্যালো বাবা, শোনো।
হ্যাঁ আন্টি, বলেন।
একটা তো সর্বনাশ হয়ে গেছে, সাবিহা ওর বয়ফ্রেন্ডের সঙ্গে পালিয়ে গেছে।
পালিয়ে গেছে মানে? এখন আমার 10,000 টাকা সোনার আংটিটা ফিরে পাবো?
কি ছোট লোকের মতো কথা বলছো? সাবিহা তো টাকা আংটি সবকিছু নিয়েই পালিয়ে গেছে। আমি মরতেছি আমার মেয়ের টেনশনে, আর তুমি এখন এগুলো কথা বলতেছো। রাখো তো, যত সব।
আম্মু, তুমি কি কোনোদিন আমাকে বিয়ে দিবে না?
হ্যাঁ দেবো তো,
এই নিয়ে তো 20টা ছেলে দেখা হলো।
বিয়ে তো দেবো, কিন্তু তার আগে একটু কামাই করে নেই।
কামাই করবা তো আমাকে দিয়ে।
তুই তো আমার একমাত্র মেয়ে, আমার তো কোনো ছেলেও নেই। তোর বিয়ে হয়ে গেলে কে দেখবে আমাকে বল? তাই আগে ইনকাম করে নিই, তারপরে তোর বিয়ে।
তাহলে আজ আন্টি আমি উঠি।
উঠি মানে? মেয়ে দেখতে আসছো, খুশি হয়ে কিছু দিবা না?
ও আচ্ছা, আমি ভুলে গেছিলাম আন্টি, সরি। এই যে নাও।
1000 টাকা দিচ্ছ? এই যুগে মেয়ে দেখতে এসে কেউ 1000 টাকা দেয়? 10,000 টাকা বের করো।
আন্টি, আপনার মেয়ের বিয়ে তো আমার সাথেই হবে। বিয়ের পরে যা সম্পত্তি আছে সব তো ওরই হবে। আজকে আপাতত 1000 টাকাই রাখেন, আজ তাহলে আসি।
আচ্ছা যাও।
আচ্ছা।
কিপ্টার বাচ্চা কিপ্টে। হ্যাঁ বাবা।
হ্যাঁ আন্টি বলেন।
তোমার মাথা তো টাকলা, আমার মেয়ে আবার টাকলা ছেলে পছন্দ করে না।
আন্টি, আমার তো টাকা পয়সার অভাব নাই, সার্জারি করে চুল লাগিয়ে নিব।
আমার মেয়ে কিন্তু বাঞ্জা, ওর কোনোদিন বাচ্চা হবে না।
ও, কোনো সমস্যা নাই, বাচ্চা না হলে তো আরো ভালো। বিয়ে আপনার মেয়েকেই আমি করব।
আচ্ছা, এটা কি হলো? টাকলা জামাই থেকে তো আগের গুলোই সুন্দর ছিল। এই টাকলা জামাই তো যেমন কিপটা তেমন টাকলা। কার টাকলার সাথে আমার মেয়ের বিয়ে হইল?
এই কথা বলছো না কেন?
আঙ্কেল, আপনি দূরে থাকেন।
কি? আমি তোমার আঙ্কেল? আমি তোমার স্বামী।
এই টাকলা এখন আমার স্বামী, এসব আমার আম্মুর জন্য হয়েছে।
আমার লোভী শাশুড়ির জন্য এমন টাকলা হয়েও আমি একটা কচি বউ পাইছি। চলো আমরা বাসর করি।